নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর বেরিয়ে পড়েছি একটা খুব দরকারি কাজে। কোথায় যাচ্ছি, কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন, পাশে থাকবেন, ফুল ভিডিও ওয়াচ করবেন। অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খুব ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন, অনুরোধ রইল। এটা হচ্ছে আমাদের এখানকার বাজার। এই বাজারের পাশ থেকেই যাচ্ছি, আর আমরা তিনজনেই একসাথে যাচ্ছি। আমার বরমশাই দিয়ে আসছে যেখানে যাচ্ছি, খুবই দরকারি একটা কাজে বেরিয়েছি, ছেলে আছে সাথে। আর সারাদিনটাই সেখানে কেটে গিয়েছিল। এটা তো আমি পরে ভয়েসটা দিচ্ছি আপনাদের সাথে। যেটা অরিজিনাল ভয়েস ছিল এতটাই শোর সারাবা ছিল, তার জন্য মিউট করে দিতে হয়েছে, পরে আমি ভয়েসটা দিচ্ছি। সবাই দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে আমাদের গ্রামের ক্ষেত্রপাল মন্দির, এটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আবার কখনো যদি সুযোগ সুবিধা পাই তাহলে ওটা ভালো করে শেয়ার করে দেব। চলুন সকলের সাথে থাকুন। এটা হচ্ছে আমাদের প্রাথমিক চিকিৎসালয়, এর পাশ থেকেই আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি হাওড়া ময়দান। সবাই সাথে থাকুন। আর প্রচুর যানজট হয়েছিল, কারণ তখন তো অফিস টাইমটা ছিল, সেই কারণে প্রচুর জ্যাম হচ্ছিল। আর আমরা জ্যাম কাটিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি, বলেই ফেলছি, আমরা কোর্টের দিকে যাচ্ছি। কোর্টে একটু দরকারি কাজ আছে, সেই কারণে যাচ্ছি। কি দরকারে যাচ্ছি অবশ্যই বলবো, সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। এবার আসছে আমাদের এখানকার কোনা হাই স্কুল। এই যে এটা একটা স্কুল, এখানেও অনেক শিক্ষার্থীরা পড়াশোনা করে। তবে এই স্কুলে আমার ছেলে পড়ে না, আমার ছেলে আরও অনেকটা দূরে স্কুলে পড়ে। তো একটা স্কুলের কাজেতেই আমরা কোর্টে যাচ্ছি। আমরা চলে এসেছি কিন্তু হাওড়াতে। এই সব জায়গাগুলোতে না হাটের দিনে পা গলানোর উপায় থাকে না। এটা হচ্ছে মোংলার হাট যে বসে মঙ্গলবার, আর এটা সেই জায়গাটা। আমরা এসে গেছি কোর্টের কাছে, আমরা কোর্টের দিকেই যাচ্ছি। আর আমার বরমশাই উনি দিতে এসেছেন। তো উনি সারাদিন থাকবেন না, কোর্টের কাজ মানে তো সারাদিন সময় লেগে যায়। আমি আমার ছেলে থাকবো, উনি ওনার কাজে চলে যাবেন আমাদেরকে ছেড়ে দিয়ে। আর সবাই সাথে থাকুন। কোর্টের অপর প্রান্তে রয়েছে হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অফিস, তার পাশে রয়েছে পোস্ট অফিস। এই পোস্ট অফিসটা কিন্তু ভীষণ বড়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব ফাঁকা টাইমে। এই যে আমরা কোর্টের দিকে প্রবেশ করছি, আর কি কাজে এসেছি বলেই ফেলছি। স্কুলে যে বাংলা পোর্টাল আছে সেখানে আমার ছেলের নামের একটা স্পেলিং ভুল এসছে, সেটাই আমি এপিট ওপিট করতে এসেছি। এসে তো এতটাই হ্যারেস্ট হয়েছি সে বলার কথা না, তাও কাজটা করতেই হবে। কাজটা শেষ করে তবেই বাড়ি ফিরেছিলাম। আর এই যে আমি বললাম না আপনাদের সাথে ফাঁকা টাইমে আমি শেয়ার করব, আর দেখতেই পেলেন ওটা হচ্ছে আমাদের পোস্ট অফিস। আর এখানে আছে ডিএম বাংলো, এটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে আমি তো ভেতর দিকটা শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের কোর্ট বা আদালত যেটা বলে হাওড়া, সেটা ভীষণ বড় এলাকা নিয়ে কিন্তু এই কোর্ট চত্বরটা রয়েছে। আর এটা হচ্ছে পোস্ট অফিস, ভালো করে একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। পাশেই রয়েছে আমাদের কর্পোরেশন মিউনিসিপ্যালিটি অফিস। আমার ছেলের সব ডকুমেন্টস ঠিক থাকা সত্ত্বেও এই পরিস্থিতিতে আমাদের পড়তে হলো। আমরা মা বেটায় তিন দিন ধরে কোর্টের চক্কর কাটছিলাম। অবশেষে কাজটা আমাদের সাকসেসফুল হয়েছিল। আর তারপর কোর্ট থেকে বেরিয়ে পড়েছিলাম। একটু আশেপাশেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। আমি তো ফার্স্ট টাইম কোর্টে এলাম, এইভাবে কোনো সময় আমি কোর্টের কোনো কাজে আসিনি। আমাদের এর আগেও কাজ হয়েছে, তবে বাড়িতে অ্যাডভোকেট ডেকে কাজ করা হয়েছিল, কিন্তু এবারে এতটাই তাড়াহুড়ো ছিল যে আমাকে আসতে হয়েছিল। আর নিজে এসে উকিলের সাথে কথা বলা, পরামর্শ নেওয়া সবটাই নিজে করেছি। আমার বরমশাই এসেছিলেন, তবে বাইরে পর্যন্ত ছেড়ে দিয়ে উনি ওনার কাজে চলে গিয়েছিলেন। সবাই মিলে যদি এক জায়গায় থাকি তাহলে কিভাবে হবে, ওনাকে তো ওনার কাজটাও করতে হবে। আর প্রচুর লাইন পড়েছিল, উকিল ধরা সত্ত্বেও উনি খালি একটা সই করে দিয়েছিলেন, বাদবাকি কাজটা আমাকেই সম্পূর্ণ করতে হয়েছিল। ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলা সব কিছু আমাকেই করতে হয়েছিল। আর আমরা বসেছিলাম, কি করব ভেবে না পেয়ে পেয়ারা মাখা কিনে একটু খেয়ে নিলাম। তারপর সন্ধ্যার দিকে বেরিয়ে পড়লাম, কাজটা অবশেষে সাকসেসফুল করে।
বেরিয়ে বাসের জন্য দাঁড়িয়ে আছি, আর চারিপাশে আলো জ্বলে উঠেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম কেমন লাগছে সন্ধ্যার মুহূর্তটা। এই যে আমাদের পোস্ট অফিসে আলো জ্বলে গেছে, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর রয়েছে হাওড়া মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অফিস, সেখানেও আলো জ্বলছে। আর খুব একটা কিন্তু সন্ধ্যা হয়নি, তাও শীতের বেলা তো, তাই অন্ধকার নেমে যাচ্ছে তাড়াতাড়ি। পাঁচটা বত্রিশ বাজে, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর শীতের বেলা যদি এটা গরমকাল হতো তাহলে কিন্তু এখনও আলো থাকতো। আর চারিপাশে কিন্তু আলো জ্বলে উঠেছে। এখান থেকে পেয়ারা মাখা খেয়েছিলাম। এই যে কোর্টের এইটা হচ্ছে প্রবেশদ্বার। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Tata, bye.